ভাইরা আমার, বাবা জীবনেরাও, হযরত মা হাজারা আলাইহা সালাম হাত খান আকাশের দিকে উঁচু করে চিৎকার করে ডাক দিয়ে বলেছিলেন, ওগো আল্লাহর নবী যে আপনি দাঁড়িয়ে যান। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে মা হাজারা আলাইহিস সালামের আওয়াজ খানা বাবা ধাক্কা লেগে গেল। হযরত মা হাজারার আওয়াজ খানা শুনে ইব্রাহিম নবী আলাইহিস সালাম উনি পেছন দিকে বাবা ঘুরে তাকালেন না, সামনের দিকে চলে যাচ্ছেন। আবার মা হাজারা দ্বিতীয়বার বাবা হাত খানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে বলেছিলেন, ওগো ইসমাইলের আব্বা, আপনি আমাদেরকে কেন রেখে দিয়ে কোথায় চলে যাচ্ছেন বলেন। মা হাজারার দ্বিতীয়বার আওয়াজ খানা ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে আওয়াজটা ধাক্কা লেগে গেল। উনি দ্বিতীয়বার বাপজি আওয়াজ শুনে পেছন দিকে বাবা তাকালেন না। মা হাজারা আলাইহা সালাম তৃতীয়বার বাপজি হাতখানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার ইসমাইলের আব্বা, আপনি কেন আমাদেরকে উত্তপ্ত বালু রাশিতে রেখে দিয়ে চলে যাচ্ছেন বলেন। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে বাবা তৃতীয়বার আওয়াজটা ধাক্কা লেগে গেল। ইব্রাহিম নবী আলাইহিস সালাম উটের লাগাম ধরে বাপ যে পেছন দিকে ঘুরে তাকালেন। হযরত মা হাজারা বলেন, আমার কাছে আসলেন না। ইব্রাহিম নবী উটের লাগাম খানা ধরে বাপ যে পেছন দিকে ঘুরে মা হাজারার দিকে বাপ যে আপনার আর গেলেন না, শুধু মুখটা ঘুরে নেওয়ার পর আরবিতে বাপ যে হাতটাকে দুনু বলা হয়, এই আঙুলটা বাপ দিয়ে শাহাদাত আঙুল দিয়ে বাবা ইব্রাহিম নবী আলাইহিস সালাম আকাশের দিকে বাবা লক্ষ্য করে ইশারা করে বলতে চাইলেন, আমি আল্লাহর হুকুমে রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা হাজারা আলাইহা সালাম আর চতুর্থবার বাপজি ডাক দিলেন না, ওনার বুঝতে আর বাকি নেই। উনি বুঝে নিলেন যে আমার স্বামী উত্তপ্ত বালু রাশিতে কেন রেখে গেলেন। মা হাজারা থাকতে লাগলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বাড়ি চলে গিয়েছেন। কয়েকদিনকার খাবার আর কয়েকদিনকার পানি বাপজি সব ফুরিয়ে গেল। তাফসিরে লিখেছে বাপজি 3 দিন ধরে পেটে খাবার পানি যায় না। ওনার কাছে যে চামড়ার মুশুকে পানি ছিল, সে চামড়ার মুশুকে বাপজি পানি নেই। মা হাজারা আলাইহা সালাম উনি দেখলেন ওনার সন্তান দুধ খাওয়ার জন্য কাঁদতে শুরু করলো। ওনার স্তনে বাপজি ডান দিকের স্তনে মুখ লাগাতে দিলেন।
সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে মা হাজারা আলাইহিস সালাম উনি ডান দিকের স্তনে মুখ লাগাতে দিলেন, টানাটানি করে এক ফুটা দুধ বের হলো না, ইসমাইলের মুখে গেল না। বাম দিকের স্তনে মুখ লাগালেন, ইসমাইল আলাইহিস সালাম টানাটানি করে বাপজি এক ফোঁটা দুধ বের হলো না। 3 দিন ধরে তার পেটে খাবার নাই, স্তনগুলো শুকিয়ে গিয়েছে, তার দুধ আর বেরোয় না। হযরত মাহাজার আলাইহিস সালাম তিনি দেখলেন কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম মার মুখের দিকে চেয়ে বলছিল, গো মা আমাকে পানি দাও, মা পানি দাও, আমি আর সহ্য করতে পারি নাই। হযরত মাহাজার আলাইহিস সালাম চামড়ার মুশকে উবুড় করে দেখছেন এক ফোঁটা পানি নেই। ও 3 দিন আগে তো পানি ফুরে গেছে। মাহাজারা দেখলেন, ওগো আল্লাহ, এ তুমি কেমন পরীক্ষা নিচ্ছ? আমার মনে হয় সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আর বাঁচানো সম্ভব নয়, আমার চোখের সামনে সন্তান মারা যাবে। সন্তানের জন্য বাপজি বাঁচানোর জন্য মা বাপেরা অনেক কিছু করতে পারে, কিন্তু এই বাপ মা বৃদ্ধ যখন হয়ে যায়, বৃদ্ধা যখন হয়ে যায়, তখন আর সন্তানের কাছে বিরাট বোঝা হয়ে দাঁড়ায়। এই সন্তানরাই বাপ মাকে বাপজি আর দেখতে পারে না। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, 3-4টে ভাই থাকলে ঠেলাঠেলি করে যে ওর কাছে যায়, ও ভাববে যে ওর কাছে থাক। এই ঠেলাঠেলি করতে গিয়ে বাপজি দেখা যায় 3-4টে বেটার কাছে কারো কাছে ভাত পাই না বাপ মা। আর এই বাপ মা সে বাচ্চাদেরকে মানুষ করার জন্য কত পরিশ্রম করেছে। মাহাজারা কাঁদতে লাগলো, ওগো মাওলা, আমার ছেলেকে মনে হয় আর বাঁচাতে পারবো না। নিজের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে ওই উত্তপ্ত বালু রাশিতে বাপজি রেখে দিয়াও। হযরত মা হাজেরা চামড়ার মোশকখানা হাতে করে ধরে নিয়ে রে বাবা ওই ময়দানে আপনার দৌড়াতে শুরু করেন, কোথাও পানি পাওয়া যায় কিনা, আমি একটু দূরে গিয়ে পানিটা দেখবো, পানি পেলে আমি তুলে নিয়ে এসে আমার সন্তানের মুখে দেব, সন্তানকে বাঁচাবো। হযরত মা হাজেরা অনেকটা দূর ময়দান, মরুভূমির ময়দান, চারিদিকে বাপজি খোঁজাখুঁজি করে কোথাও পানি দেখতে পেলেন না। কোরআন শরীফে পাওয়া যায় মা হাজেরা আলাইহা সালাম সামনে একটা পাহাড় দেখতে পেলেন। ওই পাহাড়টার নাম বাপজি কোরআনে এসেছে মারওয়া। মা হাজেরা ওই দূর থেকে পাহাড়ের দিকে তাকে দেখলেন, মনে হচ্ছিল পাহাড় থেকে বাবা পানি ঝরতেছে। হযরত মা হাজেরা আলাইহা সালাম বুক ভরা আশা নিয়ে পাহাড়ের কাছে চলে গেলেন। পাহাড়ের চূড়ায় উঠে গিয়ে দেখেন মা হাজেরা ওই মারওয়া পাহাড় থেকে বাপজি পানি বের হয় না, যেগুলো দূর থেকে পানি মনে হচ্ছে না ওগুলো পানি নাই, পাহাড়ের মরেছে কাও। ও বাপজি ভাইরা, আপনাদের বাপজি আপনার এই যে কুর্মিটোলা কিংবা কদম শরীফ যে রাস্তাটা বাপজি মেন রাস্তা আপনাদের, দুপুর বেলায় আকাশে যদি বাপজি আপনার মেঘ না হয়, পরিষ্কার আকাশ যদি থাকে, রৌদ্র যদি বাপজি হয়, দুপুর 12টার সময় রাস্তার দিকে বাপজি তাকাবেন, আঁকা বাঁকা যদি রাস্তা না হয়, 2-3 কিলোমিটার রাস্তা যদি সোজা যদি হয়, পিছে রাস্তার দিকে বাপজি দুপুর বেলা তাকাবে, দেখা যাবে দূর থেকে মনে হয় পিচের ওপরে পানি টলমল করে, মনে হয় না? হযরত মা হাজেরা কাছে গিয়ে দেখেন বাবা পাহাড়ে পানি নাই। ওই মারওয়া পাহাড় থেকে আবার চারিদিকে বাপজি খুঁজতে লাগলেন কোথাও পানি পাওয়া যায় কিনা। তাফসীরে মারফত কোরআনে পাওয়া যায়, কোরআন শরীফে বাপজি পাওয়া যায়। মা হাজেরা আর একটা পাহাড় দেখতে পেলেন বাবা, ওই পাহাড়টার নাম কোরআন শরীফে এসেছে সফা। মা হাজেরা দূর থেকে মনে হলো পাহাড় থেকে পানি মনে হয় ঝরতেছে। মা হাজেরা ওই মারওয়া পাহাড় থেকে আবার সফা পাহাড়ে বাপজি দৌড়ে চলে গেলেন। ওখানে পাগলের মতো দৌড়ে যাওয়ার পর দেখেন মা হাজেরা ওই পাহাড়ও বাপজি পানি নাই, মারওয়ার মতো কেস ঘটল। ওখানে গিয়ে দেখেন পাহাড়ের মরীচিকা। হযরত মা হাজেরা বাপজি আবার সফা থেকে মারওয়ার দিকে তাকালেন। মারওয়া নিজের সন্তানের দিকে বাপজি চিন্তা করতেন, সন্তান মনে হয় বাঁচবে না, এ পাগড়ির মতো বাপজি পানি খোঁজাখুঁজি করেছিলেন। মারওয়া থেকে সফা, সফা থেকে মারওয়া। আমার মা হাজেরা ওই দুই পাহাড় বাপজি এক নাই দুই নাই সাতবার দৌড় দিয়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি বাবা, এখানে জানি না কতজন বাপজি হাজী সাহেব আছেন কি আমার জানা নাই। হাজী সাহেবরা বাপজি দেখা যায় তারা হজ করতে গেলে সারা পৃথিবীর মানুষ মক্কা নগরে হজ করতে গেলে ওই পাহাড় দুটোতে বাপজি সফর মারওয়া সাতবার দৌড় দেওয়া লাগে, লাগে না? সাতবার দৌড় দিতে হয়। আল্লাহর নবীজির বাপজি অর্ধাঙ্গিনী বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, ওগো আল্লাহর নবীজি, পৃথিবীর মানুষ হজ করতে এসে দুই পাহাড় যদি কেউ যদি পাঁচবার দৌড় দেয় তার কি হজ হবে? কেউ যদি ছবার দৌড় দেয় হজ হবে। আল্লাহর বলেন, আয়েশা শুনে নাও, সারা পৃথিবীর মানুষকে সাতবার দৌড় দেওয়া লাগবে। শুনে নাও, পাঁচবার ছবার যদি কেউ দৌড় দেয়, আল্লাহর নবী বলেন তার হজ মোকাম্মল পরিপূর্ণ হবে না। নবী বলেন, আয়েশা, আমার মা হাজেরা ওই পাহাড়গুলো যদি 50 বার যদি দৌড় দিত, আজও পৃথিবীর মানুষকে 50 বার দৌড় দেওয়া লাগতো। ওরে আমার আয়েশা, কিন্তু আমার মা হাজেরা 50 বার নয়, মাত্র 7 বার দৌড় দিয়েছিলেন, তাই পৃথিবীর মানুষকে 7 বার দৌড় দেওয়া লাগবে। হযরত মা হাজেরা বাপজি 7 বার দৌড়াদৌড়ি করে ব্যাকুল হয়ে বাপজি কান্না শুরু করে দিলেন, আর ছেলেকে বাঁচানো যাবে না। 7 বার দৌড়াদৌড়ি করে পানি যখন পাওয়া গেল না, মা হাজেরা আলাইহা সালাম বাবা চামড়ার মশকখানা হাতে করে ধরে নিয়ে কান্না করতে করতে ছেলের দিকে বাপজি চলে যাচ্ছিলেন। মহান রব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেছিলেন, ওগো জিবরিল যাও যাও, আর আসমানে থাকতে হবে না। হযরত জিবরিল ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি এখন কোথায় যাব? বলে জমিনে তুমি চলে যাও। জিবরিল বলেন, আল্লাহ আমি কেন জমিনে যাব বলো? আল্লাহ বলেন, জিবরিল যাও, আমি ইসমাইলকে পানি দেই না, আমি মা হাজারাকে পানি দেই না রে। আচ্ছা বলুন বাবা, আমার আল্লাহ ইচ্ছা করলে কি পাথর থেকে পাহাড় থেকে পানি বের করতে পারতেন কি পারতেন না? কথা বলুন। আল্লাহ ইচ্ছা করলে বের করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ বের করার নেই। আল্লাহ জিবরিলকে ডেকে বলে, জিবরিল যাও, আমি ইব্রাহিম আর হাজেরা ইসমাইল আলাইহিমুস সালাম, আমি ওনাদের ইমতিহান নিয়েছি, আমি পরীক্ষা নিয়ে নিয়েছি, ওরা ইমতিহানে উত্তীর্ণ হয়েছে, পাশ করে গিয়েছে। ওরে আমার জিবরিল যাও, আমার ইসমাইল পানি পানি করে কান্না করতেছে, যাও আমার ইসমাইলের 2 থেকে 2.5 হাত কিংবা 3 হাত সামনে গিয়ে যাও। ওরে জিবরিল, আমি যে তোমাকে 600 খানা ডানা দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জিবরিল আলাইহিস সালামকে মাত্র অরিজিনাল চেহারা জিবরিলের আমি মাত্র দুইবার দেখেছিলাম, কিন্তু নবী বলেন আমার কাছে জিবরিল একবার দুইবার নয়, আমার কাছে জিবরিল আলাইহিস সালাম প্রায় 24,000 বারও বেশি এসেছিলেন। বলুন সুবহানাল্লাহ। এই নবী বলেন, আমি মাত্র জিবরিলকে দুইবার দেখেছিলাম, আল্লাহর নবী বলেন, আমি মেরাজের রাত্রিতে আমি সিদরাতুল মুনতাহায় আল্লাহর জিবরিল আলাইহিস সালাম নবীকে নিয়ে যাওয়ার পর ওই সিদরাতুল মুনতাহায় গিয়ে বলছেন, নবী গো, আমি এখান থেকে আপনার সঙ্গে আর সাজিমে আর যেতে পারবো না। আমার নবী বলেন, গো জিবরিল, তুমি দুনিয়া থেকে সাথে করে নিয়ে আসলাম, আর প্রথম আসমান নিয়ে আসলা, দ্বিতীয় আসমান আসলা, তৃতীয় আসমান নিয়ে আসলাম, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার আসমানে এসে তুমি কেন আর আমার সঙ্গে যাবা না? জিবরিল বলেন, নবী গো, আপনি আমার চেহারার দিকে, আপনি দেহুর দিকে একটিবার তাকান। নবী বলেন, আমি জিবরিলের চেহারার দিকে তাকালাম, জিবরিল অরিজিনাল চেহারা নিয়ে সেখানে দাঁড়িয়েছিলাম। আমি দেখলাম তার গোটা বডিখানাতে 600 খানা পাখা লাগানো আছে। আল্লাহর নবী বলেন, জিবরিল মাত্র দুটো পাখা শাট করলে গোটা পৃথিবীটা জিবরিলের বগলের তলে হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তাহলে কত বড় সম্রাট জিবরিল, মাত্র দুটো পাখা শাট করলে তার বগলের তলে গোটা পৃথিবীটা হয়ে যায়। আরেকটু বলি, জিবরিল আলাইহিস সালাম তিনি কত বড় ফেরেশতা। আল্লামা জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা বই লিখেছেন, চার ফেরেশতার বিস্ময়কর কাহিনী, চার ফেরেশতার আজীব ঘটনা কিয়া, তাতে জিবরিল আলাইহিস সালামের কথা এসেছে। সে কেতাবটিতে লেখা আছে, আল্লাহ রাসূল বলে যে সারা পৃথিবীতে আসমানের নিচে জমিনে যত পানি আছে, নদী, সাগর, সাত সমুদ্র, 13 নদী আমরা বলি, এক কথায় পৃথিবীতে যত পানি আছে সব পানি তুলে যদি জিবরিল আলাইহিস সালামের মাথা চাঁদিতে হড়হড় করে ঢেলে দেওয়া হয়, আল্লাহ রসুল বলেছে, নবী বলেছে যে সারা পৃথিবীর পানি ঢেলে দিলে গড়তে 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 জিবরিল আলাইহিস সালামের থুতনি পর্যন্ত আস্তে আস্তে গোটা পৃথিবীর পানি শুকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা গল্প নয় বাপ, এ হচ্ছে সম্রাট জিবরিল আলাইহিস সালাম, তিনি এত বড় ফেরেশতা। আমার আল্লাহ বলছেন, আয় জিবরিল, যাও জিবরিল আলাইহিস সালাম, তুমি জমিনে চলে যাও। ইসমাইল আলাইহিস সালামের 2.5 থেকে 3 হাত সামনে, তুমি সাথে হাতে ওখানে চলে যাও।
আমার জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, আল্লাহ, হযরত ইসমাঈল আলাইহিস সালামের কাছে গিয়ে কি করব? আল্লাহ বলেন, ওরে আমার জিবরিল, যাও, তোমার 600 খানা ডানার মধ্যে তোমার প্রথম খানা ডানাটা ডান দিকের একটা ডানা দিয়ে জিবরিল মাটিতে তুমি আঘাত করবা, মাটি ফেটে পানি বের হবে। আমি আমার কুদরাত সেখান থেকে প্রকাশ করতে চাই। হযরত জিবরিল আলাইহিস সালাম এসে বাপজি ইসমাঈল আলাইহিস সালামের তিন হাত সামনে ধরে জিবরিলের ডান দিকের পাখা দিয়ে মাটিতে আঘাত করলেন। মাটি ফেটে বাপজি পানির ফোয়ারা বেড়ে গেল। হযরত জিবরিল আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, তুমি বললা যা তোমার নাকি কুদরাত তুমি প্রকাশ করবা, এই যে মাটি ফেটে পানি বের হয়ে গেল, এই পানি দুনিয়ার বুকে সচরাচর অনেক জায়গায় দেখা যায়। আমার আল্লাহ ডেকে বলেন, রে জিবরিল, শুনে নাও, এই পানিটা গোটা পৃথিবীর মধ্যে আমি দামি পানি বানালাম। বলুন সুবহানাল্লাহ। বলে কি আল্লাহ, এই পানিটা এমন কি দামি? আল্লাহ বলেন, এই পানিটা হচ্ছে আবে জমজমের পানি। সারা পৃথিবীর মধ্যে বাপজি দামি পানি আবে জমজম। জিবরিল আলাইহিস সালাম তিনি অদৃশ্য হয়ে গেলেন। আমরা সকলেই জানি যে পৃথিবীর মধ্যে বাপজি দুটো পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নাহ। কটা বললাম? দুটো। এক নম্বর পানি বাপজি ওযু করার পরে, এখন তো বাপজি আর বদনাতে ওযু হয় না, এখন তো সব ট্যাপ সিস্টেম। তো আগে যুগে বাপজি আজ থেকে 30-40 বছর আগে মানুষ সব বদনাতে ওযু করত। তো এই বদনাতে ওযু করতে গেলে অনেক সময় ওযু করার পর এক দুটো পানি বদনায় থেকে যায়, ওই পানিটা বাপজি দাঁড়িয়ে খাওয়া সুন্নাহ। যদি আপনি না খান তাহলে বাম দিকের গোড়ালিতে পানিটা ঢেলে দেবে। দুই নাম্বার পানি বিশ্বনবী বলেছেন, এই আবে জমজমের পানি পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে তিন দমে বিসমিল্লাহর সহিত খাওয়া সুন্নাত। বলুন আলহামদুলিল্লাহ। কেউ যদি বাপজি আবে জমজমের পানি বসে খায়, বাইজবি বলে বাপজি একটি কেতাব এসেছে, ওলামারা পড়েছেন, ওই কেতাবে লিখেছে বাপজি আবে জমজমের পানি কেউ যদি গোড়া পোনা মুখে বসে খায়, প্রেস্টিজ মনে করছে, হ্যাঁ লোকের সামনে এ পানিগুলি কি দাঁড়িয়ে খেতে হবে নাকি? যদি বসে খায় তার আমলনামা থেকে 1000টা নেকিকে মাইনাস করে ওই জায়গাতে 1000টা বাপজি আপনার গুনাহ লিখে দেওয়া হয়। আর যদি দাঁড়িয়ে খাওয়া যায় 1000টা আপনার আমলনামা নেকি লেখা হবে, তার সাথে সাথে 1000টা আপনার গুনাহ মাফ করা হবে। বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নবী বলেছেন আবে জমজমের পানি যে কোনো রোগের নিয়াত করে যদি খান, আল্লাহ রাসূল বলেছেন রোগটা আল্লাহ ভালো করবে। এই আবে জমজমের পানি এত দামি, গোটা পৃথিবীর বৈজ্ঞানিকরা বাপজি আবে জমজমের পানিকে পরীক্ষা করেছে। এ পানি আমেরিকাতে নিয়ে গেছে, পরীক্ষা করে বাপজি এই পানিতে কোনো জীবাণু পাই নাই। বলুন সুবহানাল্লাহ। আরে পানিটার এমনই আল্লাহর কুদরত, গোটা পৃথিবীতে বাপজি যত মেশিন রয়েছে, চাইনা বলেন আর 10 ঘোড়া মেশিন বলেন পানি তোলা, সব মেশিন যদি পায়ে ফিট করে দেয়, কিয়ামত পর্যন্ত তুলে বাপজি পানিকে শেষ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ বাপজি হাজী সাহেব যায় হজ করতে, কোন হাজী আবে জমজমের পানি না নিয়ে আসে না। আর আমরা হাজী সাহেবরা বাপজি বাড়িতে আসলে আমরা দেখা করতে যাই কেন? হাজী সাহেবের সাথে একটু মুসাফা করবো, এক ঢোক আবে জমজমের পানি দিবে, খাবো। দেখা যায় অনেক মানুষকে বাপজি পানি খেতে দেয়, ফুরাই না। এই আবে জমজমের ইদারার ব্যাপারে রাসূলুল্লাহ বলেছে, আবে জমজমের ইদারার পানি তলা জান্নাতে বাপজি 4টে নহর রয়েছে। কটা বললেন? 4টে। দুধের নহর, পানির নহর। তো নবীজি বলেছেন জান্নাতে যে একটা নদী আছে পানি, ওই জান্নাতের পানির সাথে এই আবে জমজমের পানির তলাতে যোগ করা আছে। বলুন আলহামদুলিল্লাহ। এটা নবীজির কথা। আমি বলছিলাম এই সে আবে জমজম বুঝতে পারলাম যে ইসমাইল আলাইহিস সালামের জামানায় ওনার 2 থেকে 3 হাত সামনে জিবরিল আলাইহিস সালামের ডান দিকের পাখার আঘাতে মাটি ফেটে যে পানিটা বের হয়েছিল, ওই পানিটার নাম আবে জমজম। এই আবে জমজমের ইদারা বাপজি আস্তে আস্তে মাটি পড়ে পড়ে বাপজি বন্ধ হয়ে গিয়েছিল। আমি জানি না আপনাদের এলাকায় বাপজি ওরকম কিছু ঘর পাওয়া যায় কিনা। আমাদের এলাকায় কিছু কিছু জায়গায় মাটি কাটার পরে লোক জানি না, জঙ্গল বাগান কাটতে গিয়ে উঁচু জায়গা কাটতে গিয়ে দেখা যাচ্ছে মাটির তলে ঘর হয় এখন ছোট ইটে, তাহলে কোন কোন জায়গায় ইদারাও পাওয়া যায়। এ দেখে বুঝতে পারা যায় যে এখানে মানুষ বাস করতো বহুদিন আগে। তো মানুষেরা, মক্কার লোকেরা জানতো যে আবে জমজমের ইদারা আছে মক্কা নগরে। ওই আবে জমজমের ইদারা মাটি পড়ে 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 বাপজি বন্ধ হয়ে গিয়েছে। মক্কা নগরে কোথায় কাবা শরীফের এলাকাটি আছে কোথায়, এটা খুঁজে বের করতে পারেনি।